Good morning everyone, welcome back to our channel, to our brand new vlog. তো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি। তো এখন আমরা আছি বাসে, বাসে করে এখন কলকাতা ফিরছি। ঘোরা কমপ্লিট, পুজোর ছুটি, তো এখন ফিরতে হচ্ছে কলকাতাতে। গোলুর কাছ থেকে লুকিয়ে ফিরতে হচ্ছে। গোলুকে কালকে রাত্রেবেলা যা মানে ঘুরিয়ে টুরিয়ে ঘরে ঢুকিয়েছি, তারপর ভোরবেলা পালিয়ে এসেছি আর কি, যাতে না দেখতে পায়। ওঠার আগে, ঘুম থেকে ওঠার আগে পালিয়ে এসেছি ভোরবেলা, নাহলে আবার দেখতে পেলেই আবার কান্না করতে শুরু করতে। এখন বাসে আছি এখন। তো এখন হচ্ছে এই আমতলা পেরিয়ে আর এই জ্যামে দাঁড়িয়ে আছি, আমতলার খড়িবেড়িয়ার মাঝখানে। কি নাকি একটা গাড়ি কি খারাপ হয়ে গেছে নাকি কি অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকক্ষণ ধরে জ্যামে দাঁড়িয়ে আছে। এই জায়গাটা মানে আর ঠিক হবে না, মানে সেই মানে ছোটোবেলা থেকে দেখে আসছি, মানে এখান থেকে জ্যাম খালি। কতক্ষণ হয়ে গেল, প্রায় 40 মিনিট মতো দাঁড়িয়ে আছে জ্যামে। এই সব বাস থেকে নেমে আর দাঁড়িয়ে আছে, এক গাড়ি জ্যাম। কখন ছাড়ে কি জানি, ডুকডুক ডুকডুক করে যাচ্ছে। তো এই প্রায় ঘন্টা দেড়েক বাদে মানে সে জ্যামে ট্যামে দাঁড়িয়ে থাকার পরে এই সবে বাস থেকে নামলাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। আবার গিয়ে রান্না টান্না করে খেয়ে দিয়ে আবার ক্লাসে বেরোতে হবে আজকে। ওই আমতলার জন্য বাসটা অনেকটা লেট করে দিল। জায়গাটা কবে যে চেঞ্জ হবে, সারাদিন জ্যাম থাকে। তো এই যে বাড়িতে ঢুকে ঘরটা অনেকদিন ছিলাম না, ঘরটার একটুখানি পরিষ্কার করতে হলো। তারপরে এই পরিষ্কার করে এই দেখুন খেতে বসে গেছে আবার। এই যে আবার খাচ্ছে দেখুন, থালা সাজিয়ে বসেছে পুরো একদম, চা খাচ্ছে। আর একটু আগে যেরকম খাচ্ছিল ওরকম করে খা, ওইটুখানি একটু আগে যেরকম খাচ্ছিল ওরকম করে খা।
এরকমই খাচ্ছিলাম।
তাহলে ওটা শেষ করতে তোর আবার দুদিন লাগবে।
হোক না।
এই দেখুন, এই ক্যামেরাটা সরিয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গে আবার পুরো একদম গোটা গোটা খেতে শুরু করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বিষম লেগে গেছে দেখুন।
দেখেছেন দেখেছেন, মানে কি এত তাড়া যে কিসের?
এটা বিষম লাগেনি, আমার কাশি হয়েছে তাই।
হ্যাঁ, কাশি হয়েছে তাই।
আরে সরা সরা।
তো এখন এই এসে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, রেস্ট টেস্ট নিয়ে এবারে দাদা বেরোচ্ছে, ক্লাসে যাচ্ছে। বাইরের ওয়েদার খুব খারাপ, পুরো কালো হয়ে এসেছে মেঘ। ওয়েদারটা দেখুন,
ওয়েদারটা খুব খারাপ, মেঘলা করে পুরো কালো হয়ে গেছে, দেখা যাচ্ছে না, মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে।
তাহলে খাবার দাবার আনবি কিছু?
আরে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাবো, খাবার আছে।
তো রেডি টেডি হয়ে তো বেরোবে বলে একদম রেডি, মানে ব্যাগ ট্যাগ যে নিয়ে নিয়েছে। বাইরে এমন বৃষ্টি শুরু হয়েছে যেতে পারছে না, এই দরজার সামনে দাঁড়িয়ে আছে। কি রে?
প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে, ভয়ঙ্কর গতিতে বৃষ্টি হচ্ছে। বাইরে এত জোরে বৃষ্টি শুরু হয়েছে আর বেরোনো যায়? এই জুতো তোল, জুতো তোল, জুতো ভিজে আছে, জুতো তোল, জুতো তোল, তোল তোল তোল। তো আমি ক্লাস থেকে বেরিয়ে এখন একটু এই দামোদর মাসের জন্য প্রদীপ কিনতে এসেছি। এখানে 15 টাকা করে পাওয়া যাচ্ছে এক ডজন করে, দেখি দেখাচ্ছি তো। এখানে দু ডজন দেবে।
এগুলো মোমবাতি আছে, মোমবাতি আছে ভিতরে।
প্রদীপ কিনে নিয়ে এখন বাসের জন্য বসে আছি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে এখন মোটামুটি, অনেক অনেক জায়গায় জলও জমে গেছে। ওই দাঁড়িয়ে আছি, বাস এখন কখন পাই, বৃষ্টির জন্য বাসও অনেক কম এখন। এই সবে বাস থেকে নামলাম, সব জায়গাতে আজকে বৃষ্টি হচ্ছে, এই সব ভিজা ভিজা অবস্থা সব। যাওয়ার সময়টা অনেক কষ্ট করে যেতে হয়েছে, আর সে মারাত্মক বৃষ্টি, বাপ রে বাপ। তো যাই হোক, বাস থেকে নেমে গেছি, বাসেও প্রচণ্ড ভিড়, কম বাস চলছে। এখন বাড়ির দিকে যাচ্ছি। বর্ষাটা যেন আর যাচ্ছেই না, এখানেই আটকে রয়ে গেছে।